হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমি বাটা মাছ কেটে ধুয়ে টুয়ে ভেজেও নিয়েছি, চার পিস বাটা মাছ। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি আমি, এখন তুলে নেব। তা ওই আমি এই তেলটার ভিতরে রান্না করব, আর নতুন করে কোনো তেল দেব না। তো বন্ধুরা, এই তেলটার ভিতরে আমি পাঁচফোড়ন একটু ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন ইয়ে পোড়া পোড়া হয়ে গেছে, আমি ফুলকপি দিয়ে দিলাম আর আলু দিয়ে দেব। তো বন্ধুরা, পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি আরেকটু আদা বাটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম বন্ধুরা। আর বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। বেশি করে জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা তরকারি রান্না করলাম, আমি কোনো গুঁড়ো লঙ্কা দিইনি। তো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, এখন আমি বাটা মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি ফুলকপি দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে হয়ে গেছে। ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিয়ে একটা পাত্রে একটা পাত্রে ঢেলে নিয়ে সার্ভ করব। তো বন্ধুরা, ফাইনালি বাটা মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে হয়ে গেছে। ভালো লাগে like share comment subscribe notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।